কোরআনে তাকওয়া শব্দটি দুশো পঞ্চাশ বারেরও বেশি ব্যবহৃত হয়েছে। তাকওয়া শব্দের অর্থ হল ভয় করা, নিজেকে রক্ষা করা, আল্লাহকে ভয় করা, তার সন্তুষ্টি লাভের আশায় পাপ থেকে বেঁচে থাকা। এটি একটি ব্যাপক শব্দ যা দিনদারি, ধার্মিকতা, পরহেজগারি এবং আল্লাহ ভীতিকেও বোঝায়। তাকওয়ার গুরুত্ব। তাকওয়া আল্লাহর বন্ধু হওয়ার অন্যতম শর্ত। যারা ঈমান আনে এবং তাকওয়া অর্জন করে তারা আল্লাহর বন্ধু এবং তাদের কোনো ভয় বা চিন্তা থাকে না। তাকওয়া মানুষকে পাপ থেকে দূরে রাখে এবং সৎ কাজে উৎসাহিত করে। তো আমি প্রিয় ভাই আজকে যে আলোচনা করব, এই তাকওয়া যদি অর্জন করতে পারেন, মোত্তাকি হতে পারেন, সফলতা এসে চুমু খাবে, গায়েবী সাহায্য লাভ করতে পারবেন। আপনার আল্লাহর গায়েবী সাহায্য, সফলতা, ধন দৌলত, রিজিক পাবেন এমন জায়গা থেকে যা আপনি কল্পনা করতে পারবেন না। তো এতটুকুন আপনাকে বলবো যে দুনিয়াতে যদি সফল হতে চান প্রকৃত, তাহলে এই তাকওয়া মোত্তাকিওয়ালা হন। কেন জানেন? একটি কোরআনের আয়াত দিয়ে আপনাদেরকে বলবো আমি যে যে কেউ আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য সমস্যা থেকে উদ্ধার পাওয়ার কোনো না কোনো পথ বের করে দিবেন এবং তাকে রিজিক দিবেন এমন উৎস থেকে যা সে ধারণাও করতে পারে না। তো বেহিসাব রিজিক যদি পেতে চান তাহলে আপনি কি করেন? মোত্তাকি হন। আর মোত্তাকি হওয়া মুখে খুবই সহজ, কিন্তু বাস্তবে খুবই কঠিন। তা আমি এতটুকুন বলবো যে এই আয়াতটি আছে সূরা তলাক দুই এবং তিন। আবারও বলছি, যে কেউ আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য সমস্যা থেকে উদ্ধার পাওয়ার কোনো না কোনো পথ বের করে দিবেন আর তাকে রিজিক দিবেন এমন উৎস থেকে যা সে ধারণাও করতে পারে না, কল্পনাও করতে পারে না। তো প্রিয় ভাই, যদি বাস্তব জীবনে আপনি দুনিয়ার জীবনে মুত্তাকি হতে পারেন তাহলে আর কিছু আপনার লাগবে না। তো এতটুকুন আপনাকে বলবো আমি যে কোরআনে দুইশো পঞ্চাশ বারেরও বেশি এই শব্দটি ব্যবহার হয়েছে। তাকওয়া শব্দের অর্থ কি সেটাও আপনাকে বলবো। তাকওয়া শব্দের অর্থ হলো ভয় করা। কাকে ভয় করা? আল্লাহকে ভয় করা। তাকওয়ার গুরুত্ব যেটি আপনাদেরকে প্রথমেই বলেছি। তো মোত্তাকি যদি হতে পারেন আর সবসময় আল্লাহকে ভয় করতে পারেন তাহলে আর কিন্তু কিছু লাগবে না। তো প্রিয় ভাই, এতটুকুন আপনাকে আবারও বলবো যে তাকওয়া এবং আল্লাহ ভীতি সম্পর্কিত কোরআনের আয়াত প্রায় চুরাশিটি আয়াত আছে। অত্তাকুল্লাহ, আর আল্লাহকে ভয় করো, কোরআনে এসেছে তিরিশটি আয়াত। এছাড়াও আরও নয় বার সহ ছিষট্টি আয়াতে সরাসরি আল্লাহকে ভয় করার কথা বলা হয়েছে। তো আপনি যদি প্রকৃতি আল্লাহকে ভয় করতে পারেন সব জায়গাতে, সব সময়তে, তাহলে আর কিছু লাগবে না। আপনাকে ধন সম্পদ রিজিক এমন জায়গা থেকে আসবে যা কল্পনা করতে আপনি পারবেন না। আর পরকালে যারা মুত্তাকি হবে তাদের জন্য একটি জান্নাত নয়, দুইটি জান্নাত রয়েছে। তো প্রিয় ভাই, একবার মুত্তাকি হন। আর তাকওয়া হলো সমস্ত খারাপ পাপের কাজ থেকে বেঁচে থাকা। আর বাঁচতে যদি পারেন তাহলে আপনি মুত্তাকি হতে পারবেন।